এই রেসিপিটা খেতে এতটা টেস্টি হয়, আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি। শুধুমাত্র দুটো কাঁচা আলু দিয়ে ঝটপট এই নাস্তা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। হঠাৎ করে কোনো অতিথি এলে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। এটা কিন্তু দুটো আলুতে কতগুলো বানিয়েছি দেখেই বুঝতে পারছেন। ছোট থেকে বড় ভীষণ পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা স্কুল টিফিনেও এই রেসিপিটা দিতে এই রেসিপিটা দিতে পারেন। আর আসুন একদম সহজভাবে কীভাবে বানালাম ঝটপট দেখে নেওয়া যাক। এটা কিন্তু পুরো প্রসেসটা রেডি করতে দশ মিনিটের মতো মধ্যে পুরো নাস্তাটা আমি তৈরি করে নিয়েছিলাম। হঠাৎ করে অতিথি এলে এই নাস্তা রেসিপিটা বানিয়ে দিতে পারেন, সকলে খুবই প্রশংসা করবে। চপ সিঙ্গাড়ার দরকার পড়বে না, এতটা টেস্টি হয়, সকলে প্রশংসা করবে বেশি বেশি করে। প্রথমে দুটো সিদ্ধ মানে সিদ্ধ না সরি কাঁচা আলু নিয়ে নিলাম, আর কাঁচা আলু দুটো গ্রেট করে নিয়েছি। চাইলে বটি মানে এমনি ছুরি বা বটি দিয়ে কেটে নিতে পারেন, বড় সাইজের হলেও কোনো অসুবিধা নেই। তারপরে কি আলুটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু ছাঁকনিতে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপরে এদিকে একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে একটু সরিষার তেল একটু সাদা তেল মিশিয়ে দিচ্ছি। চাইলে যে কোনো তেল দিয়ে নিতে পারেন। অল্প একটু তেল দিয়ে, আর তেলটা হালকা গরম হয়ে গেছে, একটু গোটা জিরে দিয়ে নিলাম, গোটা জিরে, আর এখানে একটু সাদা তিল দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য। এখানে এটা বেশি লাল করতে হবে না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে নেব, দেখুন লাল করা হয়ে গেছে, যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা এখন দিয়ে নিচ্ছি। আলুটা যদি বড় সাইজের বানান তাহলেও কোনো ব্যাপার নেই, এই জন্য বললাম। তাহলে এখানে আলুটা একটু জল দিয়ে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আমি এখানে আলুটা একটু জাস্ট নেড়ে চেড়ে নিলাম মশলাগুলো দেওয়ার জন্য, মশলাগুলো যাতে না পুড়ে যায় ওই জন্য আলুর উপরে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম হাফ টেবিল চামচ, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম হাফ টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এখানে বেশি মশলা দিতে লাগে না, যেমন বলেছিলাম ঘরে থাকা সামান্য উপকরণে বানানোর চেষ্টা করেছি। এখানে এক্সট্রা মশলা এখানে এই সামান্য কটা উপকরণ দিলেই কিন্তু হয়ে যাবে। এ যে আর যেগুলো উপকরণ লাগবে সেগুলো পরে দেখে নিচ্ছি। এখানে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। সুজির মেনশনটা ঠিক রাখতে হবে যে কোনো কাপ বাটিতে, তাহলে জলের পরিমাণটা পারফেক্ট হবে। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিলাম, আর যে কাপে সুজি নিয়েছি সেই কাপের এক কাপ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। চাইলে একটু বেশি করে জল দিয়েও ভিজিয়ে রাখতে। আমি আলুটা গ্রেট করার আগে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও চাইলে একটু আগে আগে সুজিটা ভিজিয়ে রাখতে পারেন। আর যদি না চান সুজিটা ভেজানোরও কোনো দরকার পড়বে না, যদি অল্প সময় বানিয়ে নিতে চান। তারপরে আমি যে যতক্ষণ কিন্তু আলু গ্রেট করবো ততক্ষণ ভিজিয়ে রাখলে সুজিটা পারফেক্ট ভিজে যাবে। তো আমি ভিজিয়ে নিয়েছিলাম, সেই সুজিটা এখন ঢেলে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মানে সুজিটাতে এক কাপ জল দিয়েছিলাম, দিয়ে আমি কিন্তু মানে ভিজিয়ে রেখেছিলাম। এটা বারবার বলে নিচ্ছি, মেনশনটা ঠিক রাখতে হবে, নাহলে বেশি নরম নরম হয়ে যাবে। তারপর সেম কাপে আবারও এক কাপ জল দিয়ে নিলাম। এক কাপ সুজির জন্য দুই কাপ জল লাগবে। প্রথমে এক কাপ ভিজিয়ে রেখেছিলাম, তারপর এক কাপ আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো। আর আমি যে মশলাগুলো দিয়েছিলাম সেটা সুজিটা মেনশন করে হাফ টেবিল চামচ করে দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন এটা নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো হয়ে যাবে, এমন পর্যায়ে রাখতে হবে। আর মিডিয়াম টু লোয়ে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম। এখানে কিন্তু আমি পেঁয়াজ আদা রসুন কিছুই ব্যবহার করিনি, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো না করলেও কোনো ব্যাপার নেই, খেতে অনেক বেশি টেস্টি হয়।
তারপরে কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিলাম মানে একটা ছোটো বাটি দেখেই নিয়েছেন, হাফ এক বাটির মতো আটা দিয়ে নিলাম। এখানে চা চামচে দিলে চার টেবিল চামচ হতো। তারপরে সে আটাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি কিন্তু শুকনো শুকনো করে একটা ডো তৈরি করেছি। শুকনো শুকনো করে নেওয়ার পর এই প্লেটে তেল ব্রাশ করে নিয়ে তারপরে কিন্তু আমি এই ডোটা ঢেলে নিলাম। এই ডোটা ঢেলে নিয়েছি, আর এটা একদম প্যানের গায়ে লেগে যাবে না, এমন শুকনো অবস্থায় রাখতে হবে। আর আমি গ্যাসটা মানে কেমন অবস্থায় অফ করেছি সেটাও দেখালাম, একদম পুরো লাস্ট পজিশানে। এটা মানে ব্রাশ ছিল, ব্রাশ দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, একটা প্যাচুলার দিয়েও মানে হাত দিয়েও বানাতে পারেন। ভালোভাবে সেট করে নিলাম। সেট করে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখা বা এমন কোনো দরকার পড়বে না, জাস্ট গরম অবস্থায় এভাবে কেটে নিচ্ছি আমি। কাটাটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে কেমনভাবে কেটে নিচ্ছি। আর আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিবেন, তবে এই শেপটাও দারুণ দেখতে লাগছিলো। আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে খেতে বেশি টেস্টি হয়। এখন আমি এখান থেকে একটা একটা করে তুলে নিচ্ছি, যেহেতু প্লেটটা ছোট হয়েছিল আবারও হাত দিয়ে একটু চেপে সাইডের সমান করে নিচ্ছি, তাহলে এটা দেখতে ভালো লাগবে। যে আলুগুলো গ্রেট করে দিয়েছিলাম, আলুগুলো কিন্তু খেতে খেতে গালে পড়বে। আর এইভাবে আমি সাইজটা তৈরি করে নিলাম। দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজ। একটু তিন কোনাভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলো হাত দিয়ে একটু কানাটা, যে আলুগুলো মানে আলু যেহেতু গ্রেট করে দিয়েছি, কাঁচা আলু দিয়েছিলাম, আলুটা হয়তো সিদ্ধ হয়ে গেছে কিন্তু শেপটা দারুণ লাগছে। আলুটা মানে সাইডগুলো চেপে এভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। আমার সবগুলো প্রায় রেডি হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে আমি যে নাস্তাগুলো বানিয়েছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি। গায়ে গায়ে লাগাবো না, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। আর অনেক একটু সময় ধরে মানে হাই হিটে রেখে এটা ভেজে নিতে হবে। এটা ভিতর থেকে সিদ্ধ হওয়ার কোনো দরকার পড়বে না, এটা যতক্ষণ ভালোভাবে মানে ভাজা হবে তাতে পুরোপুরি হয়ে যাবে। যেহেতু একটু পাতলা করে বানিয়েছি একটু, দেখুন এভাবে একবার উল্টে মানে হালকা গরম হয়ে গেছে, একবার উল্টে নিয়েছি। এভাবে তিন থেকে চারবার উল্টে পাল্টে নিলেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। আর আলুটা ওইভাবে গ্রেট করে দেওয়ার জন্য এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। একটু আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি তো বলবো খেতে অসম্ভব মজার হয়েছে। আমি এগুলো যেগুলো বানিয়েছিলাম এটা আট থেকে দশ জনা খেতে পারবে, অনেকগুলো তৈরি হয়েছিল। আমি আবারও সেম প্রসেসে সবগুলো দিয়ে নিলাম। আমার এদিকে পুরোটা ভাজা হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। একটু ভেঙে দেখালেই বুঝতে পারবেন। তো আমি পরিবেশন করার জন্য প্রতিটা তুলে নিচ্ছি। এটা ছোট বড় সকলে খুবই পছন্দ করেছে। এটা বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু দিতে পারেন, আবার সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বা সকালে যখন তখন এটা খেতে পারেন। এটা এতটা টেস্টি হয়, এটা দেখেই মানে জিভে জল চলে আসছে। মানে খেয়েছিলাম তো, আর ভয়েস দেওয়ার সময় বলছি অসম্ভব মজার হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। যদি আজকের রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে সহজ সহজ রেসিপি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, যখন ইচ্ছা দেখে নিতে পারেন। ভাঙার আওয়াজটা আমি দেখাতে চাইছিলাম, এটা মানে আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম এখানে এত পরিমাণে কথা বলছিল সকলে, আমি ওই জন্য অরিজিনাল আওয়াজটা দিতে পারিনি।
কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। প্রথমে আওয়াজটা শুনে বুঝতে পেরেছেন, আর ভাঙাটা একটু দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন যে কেমনভাবে ভাঙছে। এটা খেতে যে এতটা টেস্টি হয়েছিল কীভাবে বলবো আপনাদের, অবশ্যই ট্রাই করতে ভুলবেন না।